আজকে আমাদের বাড়ির পাশের মাঠে ফুটবল খেলা হচ্ছিল। তো আমি দুপুরবেলা ঘুম থেকে উঠে মানে এত আওয়াজ কি বলবো, তো ছাদে এসে গেলাম দেখতে। তো দেখো মাঠে কিন্তু জল ছিল, তবু মানে সবাই খেলছিল। কোথা থেকে যেন খেলতে আসলে আমি সঠিক জানি না, কিন্তু দেখো তারপর আমরা বিকেলবেলা চলে গেলাম আমার ছোট মাসি শাশুড়ির বাড়ি। তো দেখো কত ঠাকুর বানিয়েছে আমার মেসো শ্বশুর। আর এই দেখো আমার ভাস্তা বসে আছে আর মাসি ভাত খাচ্ছে, আর মেসোর পাশে আমার মেয়ে বসে আছে। কারণ আজকে গিয়েছিলাম আমার হাজব্যান্ডের ভোলে বাবাধাম যাবে, তো জামা কাপড়গুলো এনেছিল, তো ওগুলো সেলাই করতে মাসির মেয়ে সেলাই করে, তো আমারও কিছু সেলাই করার ছিল। আর এই দেখো আমার মাসি শাশুড়ির বাড়ির সামনে এত জল, মানে কি বলবো, খুব অসুবিধা হয় মানে বৃষ্টির কয়েকদিন, কয়েকদিন না এই এক দুই মাস। আর এই দেখো তারপরে এখন বাড়ি চলে আসবো। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও।